রাতের অন্ধকারে অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি দোকান। অগ্নিকাণ্ডের ঘটনায় তুমুল চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, শিলিগুড়ি স্টেশন ফিডার রোডে পরপর তিনটি দোকান ছিল, তার মধ্যে একটি ফার্নিচারের দোকান আর বিরিয়ানির দুটি দোকানে হঠাৎ গতকাল গভীর রাতে আগুন লেগে যায়। নিমেষেই পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় তিনটি দোকানই। অগ্নিকাণ্ডের ঘটনা বুঝতে পেরে আশেপাশের মানুষজনেরা ছুটে বেরিয়ে আসেন। তারপর খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া ফাঁড়ির পুলিশ এবং দমকল বিভাগকে। তড়িঘড়ি করে তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে লেগে পড়েন। তবে কি থেকে আগুন লাগলো এই ঘটনার তদন্ত চলছে। যদিও দমকল কর্মীদের অনুমান, বিরিয়ানির দোকান থেকেই আগুন লেগেছে। ঘটনার খবর পেয়ে আজ সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্থানীয় কাউন্সিলর সিক্তা দে বসু রায়। তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখেন, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলেন।
হ্যাঁ, কালকে রাত্রি ঠিক এই আড়াইটা, দুটো কুড়ি আড়াইটা নাগাদ আগুন লেগেছিল। তিনটে দোকান পুরোপুরি পুড়ে গেছে। আর এর মধ্যে একটা ফার্নিচারের দোকান ছিল, একটা আহ, বিরিয়ানির দোকান ছিল, আর বিরিয়ানিরই সব এই, খাবার তৈরি হতো তার একটা দোকান ছিল। তিনটে দোকানই এখন সাথে সাথেই ফোন করা হয়েছে ফায়ার ব্রিগেডকে, ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন সবাই এসেছিল, কিন্তু দোকান তিনটে একদম পুরোই পুড়ে গেছে। আহ, একটা ফার্নিচারের দোকান ছিল, মন্ডল ফার্নিচার, আর একটা বিরিয়ানির দোকান ছিল। সেই বিরিয়ানির দোকান থেকেই আগুনটা লেগেছে, এটাই আমরা আহ, আমাদের মনে হচ্ছে। আর আহ, বিরিয়ানির দোকানের আহ, যে খাবারটা তৈরি হতো, বিরিয়ানিটা তৈরি হতো, সেই একটা আর একটা দোকান ছিল, দুই তিনটে দোকান। আর যতদূর সম্ভব মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে, আমাদের যতদূর সম্ভব সেটাই মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে। আর দুটো সিলিন্ডারও ব্লাস্ট হয়েছে। এটা খুবই দুঃখজনক ঘটনা, তিনটে দোকান এভাবে পুড়ে গেল। আহ তবে উম, খুব খারাপ লাগছে, ফার্নিচারের দোকানটাও পুড়ে গেছে, বিরিয়ানির দোকানটা আহ, এখন শর্ট সার্কিট কিভাবে হলো কিভাবে হলো কিছুই তো, অত রাতে যেহেতু একদম এই রাস্তা আহ, নিঝুম ছিল, কেউ ছিল না, অত রাতে ঘটনাটা হওয়াতে আহ, মানে কিছুই বুঝতে পারছি না কিভাবে হলো। সবাই ঘুমিয়েই ছিল মোটামুটি, রাস্তায় যতটুকু লোক ছিল, যারা ছিল আশেপাশে তারাই ফায়ার ব্রিগেড ডেকেছে, পরে আমাকে জানিয়েছে, আমিও এসেছিলাম।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।